দেখেন, ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশে সবকিছুই তো আসলে জামাত শিবির দখল করছে। এটা তো মানে ৫ই আগস্টের সময় হয়তো অনেকে বুঝতে পারেন নাই, বা তারপরে ১-২ মাসে অনেকে বুঝতে পারেন নাই, কিন্তু আস্তে আস্তে পরিস্ফুট হয়েছে এটা গত এক বছরে।
নতুন
এখন এই মুহূর্তে আমার কাছে একটা ইয়ে আসলো, একটা বিজ্ঞপ্তি আসলো এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলতেছি ভিতরে, জাতীয় প্রেস ক্লাব থেকে ১৭ জন সাংবাদিকের সদস্যপদ বাতিল করা হয়েছে।
জি
হ্যাঁ, প্রেস ক্লাব থেকে সরাসরি আমার কাছে পাঠাইছে প্রেস ক্লাবে আমাদের কোন একজন সাংবাদিক ভাই। এটা হচ্ছে আজকের তারিখে সই করেছেন হচ্ছে হাসান হাফিজ সভাপতি, আইয়ুব ভুইয়া সাধারণ সম্পাদক। যে ১৭ জন, সেই ১৭ জনের নাম একটু পড়ে শোনাচ্ছি। হ্যাঁ, মঞ্জুরুল আহসান বুলবুল, মোহাম্মদ ওমর ফারুক, রফিকুল ইসলাম রতন, আব্দুল জলিল ভুইয়া, শাহেদ চৌধুরী, জিহাদুর রহমান জিহাদ, মোহাম্মদ আবু সাইদ, মাইনুল আলম, মোহাম্মদ আক্তার হোসেন, সিদ্দিকুর রহমান, মোহাম্মদ মোশাররফ হোসেন, জাহাঙ্গীর খান বাবু, ASM Hanif, Sebika Rani, Sheikh Mohammad Jamal Hossain, Sheikh Jamal, Madhusudan Mondal, Sheikh Mamunur Rashid. তো আমার প্রশ্নটা হচ্ছে যে মানে প্রেস ক্লাবে কি হয়েছে যাতে এই ১৭ জনের সদস্যপদ বাতিল করতে হইল? এটা আপনার যে প্রশ্নটা, এই প্রশ্নটার সাথে এটা মানে সম্পৃক্ততা আছে। সম্পৃক্ততা হচ্ছে এই যে বাংলাদেশে যা কিছু আছে সবকিছু এখন জামাতিকরণ করা হবে। তো জামাতিকরণের মধ্য দিয়ে যেতে হলে সেখানে অন্যান্য যেসব এলিমেন্ট আছে, অর্থাৎ জামাতকে ঘৃণা করে, মুক্তিযুদ্ধকে ধারণ করে, বঙ্গবন্ধুকে ধারণ করে, এরকম সকল এলিমেন্টকে সাইড করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে, সরাতে না পারলে মেরে ফেলা হবে, না হলে জেলে পোড়া হবে। তো এইটা আসলে আপনি ডাকসুর কথা বলতেছেন, আমি শুধু ডাকসুর কথা ভাবছি না, ভাবছি সারা বাংলাদেশের কথা। হ্যাঁ, ডাকসুতে যেটা হচ্ছে সেটা আমরা সকলেই জানি যে ৫৪ বছরে ডাকসুতে, ইভেন যখন বিএনপি ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত শিবির কোনোদিন ঢুকতে পারে নাই। যখন Awami League ছিল, ছাত্রলীগ ছিল, তখনও পারে নাই। যখন Awami League ছাত্রলীগ ক্ষমতায় ছিল না, তখনও বাম সংগঠনগুলা এবং বিএনপির যে ছাত্র সংগঠন, ছাত্র দল, এক জোট হয়ে তারা একটা শপথ নিয়েছিল। সেই শপথ হচ্ছে কোনো যুদ্ধাপরাধী, কোনো মোল্লাতন্ত্রের রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল একটি পবিত্র অঙ্গন, বাংলাদেশের রাষ্ট্রের সূতিকাগার। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ২৫শে মার্চ যেই পাকিস্তানি হানাদার বাহিনী আক্রমণ করেছিল, তার মূল কারণ হচ্ছে তাদের ভয় ছিল প্রথম প্রতিরোধ আসবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এখান থেকে তাদের গণহত্যাটা শুরু করা হয়েছিল। তারা গণহত্যা শুরু করেছিল এইখানকার যে স্টুডেন্ট, যে ছাত্র, তাদেরকে দিয়ে। তারা গণহত্যার সর্বশেষ যেই রেখা, সেই সর্বশেষ রেখা টেনেছিল সেটাও ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই সকল শিক্ষক ছিলেন, যারা আমাদের জাতির ক্রিম ডেলা ক্রিম, যারা আমাদের চেতনার ধারক, বাহক এবং অভিভাবক ছিলেন, তাদেরকে ধরে নিয়ে গিয়ে খুন করে তারা সরে যাওয়ার আগে, চলে যাওয়ার আগে ধ্বংস করে দেওয়ার জন্য তারা এই মানুষগুলোকে খুন করে গিয়েছে। তো সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে 54 বছর পরে যখন জামাত শিবির এসে ঘাঁটি গাড়ে, তখন খুব পরিষ্কার করে বোঝা যায় যে আসলে বাংলাদেশ কোন পথে যাচ্ছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জন্ম যেমন দিয়েছে, বাংলাদেশকে পথ দেখিয়েছে। আপনি দেখবেন সারা বাংলাদেশের ইতিহাস 1971 থেকে শুরু করে, কেন 1952 থেকে যদি আপনি হিসাব করেন, তার আগেও হিসাব করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাঙালি জাতিকে পথ দেখিয়েছে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন আজকে পথ হারা হলো, এর কিছু কারণ আছে। এর কারণ শুধু আপনি যে গত জুলাই আগস্ট থেকে আপনি শুরু করবেন, আসলে মূল কারণটা ওখান থেকে আসলে আসবে না। আপনি হিসাব করবে ওই হিসাবে আপনি যেতে পারবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা ঘটেছে সেটার অন্তর্নিহিত কারণ আপনাকে আরো পেছনের থেকে ভাবতে হবে। পেছনের থেকে ভাবতে গেলে আপনি দেখবেন যখন মাদ্রাসার স্টুডেন্টদেরকে মাস্টার্সের সমমান দেয়া হলো, অনার্সের সমমান দেয়া হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে সেই মাদ্রাসার স্টুডেন্টদের ভরে গেল। তারা পড়েনি ইতিহাস, তারা পড়েনি বিজ্ঞান, তারা পড়েনি অঙ্ক, এবং যারা যতটুকু পড়েছে মাদ্রাসার স্টুডেন্ট, তাদেরকে কিভাবে মার্কস দেওয়া হয় এবং মাদ্রাসায় কিভাবে পরীক্ষা নেওয়া হয় সেগুলো আমরা সবাই জানি। আমার মুখ ফুটে বলতে হবে না, আমার মনে হয় বাংলাদেশের 18 কোটি মানুষ জানে। তো সেই স্টুডেন্টদেরকে নিয়ে এসে, যাদের একমাত্র বিদ্যা হচ্ছে মুখস্থ বিদ্যা, এক বইয়ের বিদ্যা, এক বইয়ের ছাত্রদেরকে নিয়ে এসে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকাবেন, ঢোকানোর পরে সেইখানকার চরিত্র তো বদল হবেই। এটা আমাদের জাতিগত লজ্জা, এবং আমাদের দুঃখ ভরে বলতে হয় যে এই জাতিগত লজ্জা আমাদের নিজেদের হাত দিয়েই এসেছে। আমরা সেখানে নিজেদেরকে এমন জায়গায় নামিয়ে নিয়ে গেছি, আমরা ভোটের রাজনীতির জন্য, ক্ষমতা রাজনীতির জন্য আদর্শিক অবস্থানকে বিলুপ্ত করে আমরা এমন জায়গায় নিয়ে গেছি যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা আজকে এরকম। আপনি যদি বাংলাদেশের ইতিহাস দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস দেখেন, আমি যখন পরীক্ষা দিছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমার সাথে আমাকে কম্পিট করতে হয়েছে একটা সিটের জন্য 150-র উপরে ছাত্রের সাথে কম্পিট করতে হয়েছে আমাকে। এখন আমি পরীক্ষা দিছি সেই 2004 সালে, 5 সালে, হ্যাঁ, 2004-5 সালের হিসাব আর 2024 সালের হিসাব এক না। 2023-24 সালে প্রায় হাজারের কাছাকাছি স্টুডেন্ট একটা সিটের জন্য পরীক্ষা দেয়, হাজারের কাছাকাছি স্টুডেন্ট। সেইখানে এই বছর 2025 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্ট খুঁজে পাওয়া যায় নাই।
স্টুডেন্ট খুঁজে পাওয়া যায় নাই সিট ভর্তির জন্য, সিট সম্পূর্ণ ফিল আপ হয় নাই, আপনার বিজ্ঞান অনুষদে সিট ফাঁকা ছিল। কেন? আপনার যদি রাজনৈতিক চরিত্রের কথা বলেন, আমাদের বাঙালির রাজনৈতিক চরিত্র নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আমাদের চরিত্র আস্তে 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 ক্রমাগতভাবে ধ্বংস করা হয়েছে। আগে আপনি যদি কোনো এলাকার কোনো অনুষ্ঠান হতো, সেই অনুষ্ঠানের মধ্যমণি থাকতো এলাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিটা কে থাকতো? যিনি সবচেয়ে বেশি জানেন, যিনি সবচেয়ে বেশি বই পড়েছেন, যিনি সবচেয়ে বেশি শিক্ষিত। এখন যদি অনুষ্ঠান করেন একটা, সেই অনুষ্ঠানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মানুষটা কে থাকেন? যে হালায় সবচেয়ে বড় চাঁদাবাজ, যে হালায় সবচেয়ে বড় ঘুষখোর, যেই শয়তান মানুষকে খুন করে এখানে এসে বসেছে, তার গুরুত্ব সবচেয়ে বেশি। তো সেই জাতির কাছ থেকে আপনি কি আশা করবেন যার নৈতিক চরিত্র নাই? তো নৈতিক চরিত্র আমরা আস্তে আস্তে হারিয়েছি। এইটা আমাদের জাতিগত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই নৈতিক যে চরিত্র, সেই চরিত্রের অবস্খলনের পরিস্ফুটন আমরা দেখতেছি, যেখানে ডাকসুতে শুধুমাত্র জামাত শিবির না, জামাত শিবির বিভিন্ন রূপে, বিভিন্ন মাস্কে, বিভিন্ন মুখোশে এসে দাঁড়িয়েছে। যেই কয়টা প্যানেল আছে প্রত্যেকটা প্যানেলে শিবির আছে। আপনি বামদের কথা বলবেন, যেই বামরা জীবনে কোনোদিন জামাত শিবিরের সাথে একসাথে বসে মিটিং পর্যন্ত করে নাই, তারা জামাত শিবিরের সাথে বসে প্ল্যান করে জুলাই অভ্যুত্থান বা জুলাই প্রতারণা, ওরা বলে অভ্যুত্থান, আমি বলি প্রতারণা, জুলাই প্রতারণা তারা সরাসরি জড়িত ছিল। এই মেঘমল্লার বসুর নিজের ছবি আছে।
জুলাই সন্ত্রাস, জুলাই সন্ত্রাস শুধু প্রতারণা নয়।
তারা সকলে বিক্রি হয়েছে, তারা সকলে বিক্রি হয়েছে। তারা ডাকসুকে, বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে বিক্রি করে দিয়েছে বিদেশি শক্তির কাছে, তারা মানুষকে বিক্রি করে দিয়েছে এই পাকিস্তানপন্থীদের কাছে। তারা যত ভালো কথাই বলুক, আমি তাদের ভালো কথা শুনি না। ছোটবেলায় শিখেছিলাম দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য।
পরিত্যাজ্য।
এরা
ইয়েস।
এটা তো একাংশ, মানে ছাত্র ইউনিয়নের একাংশ, মানে ওরা বসেছে, বাকিরা কিন্তু ওয়াকআউট করে বেরিয়ে এসেছে।
আসলে দুর্জন। আমি জানি আপনি ছাত্র ইউনিয়ন করে আসছেন, আপনার একটু গায়ে লাগছে, ব্যাপার না ভাই, মাইন্ড করেন না, এটা সত্য কথা, সত্য কথা সহ্য করতে হবে।
এক সেকেন্ড, খুব ধন্যবাদ।
আমি যেমন মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি, আমার মুক্তিযুদ্ধের কোনো মানুষ যদি খারাপ কাজ করে আমার সেটা সহ্য করতে হয়, আপনাদেরও সহ্য করতে হবে, সবাইকে সহ্য করতে হবে।
এডিটর খুব সহনশীল এবং নিরপেক্ষ। এডিটরকেও ধন্যবাদ, বক্তাকেও ধন্যবাদ।
না ঠিক আছে, সমস্যা নেই, আমি ওনার অবস্থানটা বুঝি। আমার বাবাও ছাত্র ইউনিয়ন করেছেন।
হ্যাঁ, যদি না, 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 আমার গায়ে লাগার ব্যাপার না, যদি একাংশ না বলেন ভুল তথ্য যাবে। একাংশ কিন্তু ফাইট করতেছে, ওরা কিন্তু জামাতের সাথে বসে নাই, ওইটা বলার জন্য বলতেছে।
আচ্ছা, আমার বাবাও একসময় ছাত্র ইউনিয়ন করেছেন, উনি বাকশাল ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতে ছিলেন, সুতরাং ওইটা নিয়ে আমারও সমস্যা নাই। তো বিষয়টা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে যেই বাম যেই সংগঠনগুলোর কথা বলেন তারা একসাথে মিটিং করতেছে, একসাথে মিছিল করতেছে জামাত শিবিরের সাথে, যেটা গত 54 বছরে হয় নাই। বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় দখল জামাত শিবির কোনোদিন করতে পারে নাই।
হয় নাই, হয় নাই। কোনদিন।
আপনারা জানেন 1990 সালের আগ থেকেই ঢাকায় বিশ্ববিদ্যালয় বাদে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়গুলো ছিল জামাত শিবিরের ক্যান্টনমেন্ট। আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, আপনি কুষ্টিয়া ইউনিভার্সিটি বলেন, আপনি শাহজালাল ইউনিভার্সিটি বলেন, আপনি চট্টগ্রাম ইউনিভার্সিটি বলেন, প্রত্যেকটা ছিল শিবিরের ক্যান্টনমেন্ট। সেখানে বিএনপি ছাত্র দলকে ঢুকতে হইলে জামাত শিবিরকে সালাম দিয়ে ঢুকতে হচ্ছে।
হুম।
বিএনপির কত মানুষ, এই যে পাপিয়া টাপিয়া যারা হচ্ছে এখনকার বড় বড় নেতা, এরা ছাত্র শিবিরের বিরুদ্ধে মিছিল করেছে, তারা ছাত্র শিবিরের মাইর খাইছে, মানুষ মারা গেছে। আমি Awami League এর কথা বাদই দিলাম, Awami League তো জন্মগতভাবে জামাত শিবিরের বিরোধিতা করবে, এটা তো খুব স্বাভাবিক, এটা আমাদের চরিত্র, এটা আমাদের রক্তে আছে, হ্যাঁ, তো এটা খুব স্বাভাবিক।
হুম, হুম, রাইট, রাইট। হুম।
কিন্তু বিএনপির যাদের কথা আমরা বলি, বিএনপিরাও তো তাদের বিরুদ্ধে লড়াই করে এই অবস্থায় আসছে। তো বাংলাদেশের সেই যে চারিত্রিক স্খলন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেটা পরিস্ফুটন হচ্ছে। এবং আজকে আপনি একটা জিনিস খেয়াল করেন, ফরিদ ভাই যেটা বললেন যে হচ্ছে 20 বা 22 কোটি টাকা, এটা খুব খুব অল্প টাকা, তাদের জন্য খুব অল্প টাকা।
ইনভেস্ট।
আপনি যদি
হুম।
বারাকাত স্যার যিনি এখন হচ্ছেন জেলে আছেন, বারাকাত স্যারের বইটা পড়েন, মৌলবাদের অর্থনীতি, সেই বইতে লেখা আছে কি আছে, আমাদের যে অর্থনীতি, বাংলাদেশের যে অর্থনীতি, সেই অর্থনীতির ভেতরে আর একটা অর্থনীতি আছে।
হুম।
It's a economy within a economy. অর্থাৎ বাংলাদেশের যে বৃহৎ অর্থনীতি, তার ভেতরে মৌলবাদের নিজস্ব একটা অর্থনীতি আছে।
হুম।
আমি 2013 সালে একটা লিস্ট পাবলিশ করছিলাম, 300 সামথিং অর্গানাইজেশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে জামাত শিবিরের আর্থিক অর্গানাইজেশন।
ইয়েস।
বাংলাদেশের অর্থনীতির প্রবৃদ্ধি যেখানে 6 থেকে 6.5% ছিল, এই যে মৌলবাদের যে অর্থনীতি, এদের প্রবৃদ্ধি হচ্ছে প্রতি বছর 11 থেকে 12%, অর্থাৎ বাংলাদেশের অর্থনীতির প্রবৃদ্ধির ডাবল। এটা একটা ক্যান্সারের মতো, আপনার শরীরের ভিতরে আপনার শরীর বাড়ছে, আপনার শরীরের ভিতরে একটা টিউমার হচ্ছে, টিউমারটা বাড়ছে, আপনার শরীরটা যেভাবে বাড়ছে তার দ্বিগুণ আকারে হচ্ছে আপনার টিউমারটা বাড়ছে।
ক্যান্সার। টিউমার, টিউমার।
তারা এক সময় সৌদি আরবের টাকা নিয়ে চলতো, এক সময় আইএসআই এর টাকায় চলতো, এখন তাদের ওই টাকায় চলতে হয় না। তাদের নিজস্ব যে অর্থনৈতিক সিস্টেম আছে, সেই সিস্টেমে তারা এটাকে সম্পূর্ণভাবে ফান্ডিং করতে পারে।
অর্থনীতি।
একটা স্টুডেন্টকে আপনার ইংল্যান্ডে পড়াইতে 55 থেকে 60 লাখ টাকা লাগে ব্যারিস্টারি পড়াইতে।
হুম। তারা করে।
জামাত শিবির কতজনকে পড়াইছে আপনি হিসাব করেন, 54 বছরে কতজনকে পড়াইছে?
হুম।
তাদের টাকার তো অভাব নাই, অন্যের কাছ থেকে হাত পেতে টাকা নিতে হয় না, চাঁদাবাজিও করতে হয় না। আপনি যদি চাঁদাবাজির কথা বলেন, চাঁদাবাজির সংখ্যা হয়তো খুব সামান্য।
তাদের যে ইনকামটা, সেই ইনকামটা দিয়ে তারা ভোট কিনতে পারে।
হুম।
কিন্তু একটা জিনিস আপনি বুঝেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 40,000 স্টুডেন্ট আছে বর্তমানে রেজিস্টার্ড, তো সবাই কি তাদের কাছে ভোট বিক্রি করবে? করবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত শিবিরের সরাসরি ভোট আছে 1,500 থেকে 2,000, এটা আমি জেনে বলছি। হ্যাঁ, আমি জেনে বলছি, এটার একটা আমাদের নিজস্ব একটা জরিপ হয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বর্তমান যে 40,000 স্টুডেন্ট আছে তার ভিতরে আসলে ভোট কত আছে জামাত শিবিরের। তা আপনার কি মনে হয় এই যে 1,500 থেকে 2,000 মানুষের বাইরে, স্টুডেন্টের বাইরে বাদ বাকি যারা আছে, এই যে 10,000 ভোট লাগবে ভিপি হইতে বা অন্যান্য প্যানেল হইতে, এরা সবাই জামাত শিবিরকে ভোট দিবে না? জামাত আমি আসবো ভাই, একটু এই কথাটা শেষ করি, এটা খুব গুরুত্বপূর্ণ। আর্মিকে কেন ডাকসু নির্বাচনে মোতায়েন করা হলো?
হুম।
আর্মিকে মোতায়েন করা হলো তার মূল কারণ, সারা বাংলাদেশে আর্মি যেভাবে জামাত শিবিরকে রক্ষা করছে, ডাকসু নির্বাচনে তারা এই ভোটটা একটা ইনকিউবেটর, এই ভোটটা হচ্ছে সামনে যে জাতীয় নির্বাচন আসতে যাচ্ছে তার একটা প্র্যাকটিস রাউন্ড।
সেভাবে হুম। Practice, yes.
এই নির্বাচনে আর্মি দেখাবে জামাত শিবির বা এনসিপি একই সাপের তো দুইটা মুখ, যে জামাত শিবির বা এনসিপি তারা ভোটে জিতে আসতেছে, এবং এটা হবে আর্মির তত্ত্বাবধানে।
হুম। হুম।
ভোট কিভাবে বাংলাদেশে হয় সেটা আমি আপনি আমরা সবাই জানি।
<clears throat>
ভোট কেন্দ্র যার দখলে সে জিতে আসে।
জানি, ইয়েস।
হ্যাঁ, তো এইটা যে আপনারা বলতেছেন ভোট কিনতে হচ্ছে, এই করতে হচ্ছে, সেই করতে হচ্ছে, কোনো দরকার হচ্ছে না তাদের। আমি আপনার লাস্ট যেদিন আমার আপনার এখানে এসে কথা বললাম, সেদিন বললাম যে আমলাদেরকে হুমকি দেওয়া হয়েছে 120টা সিটের জন্য জাতীয় নির্বাচনে এনসিপির পক্ষ থেকে।
হুম।
হ্যাঁ, তো আমলাদেরকে কেন করা হচ্ছে? কারণ আমলাদের হাত থেকে ভোটটা আসে, ওইখানে ভোট যত যাই যার পক্ষেই পড়ুক না কেন, লাস্ট যে শিটটা আসে যে এ অমুক ভোটটা পেয়েছে, এই শিটটা কার হাত দিয়ে আসে?
হুম।
আমলাদের হাত দিয়ে।
আমলাদের।
তো আমলাদের মাথায় যদি আপনি পিস্তল ধরেন, সেই ভোট পরিবর্তন হইতে বাধ্য। হ্যাঁ, তো ডাকসু নির্বাচনেও তাই হবে।
বান্ধব।
আপনি লিখে রাখেন, ভোট
একটু সংক্ষিপ্ত করেন। জি।
হুম।
জামাত শিবিরের 1,500 হইলেও তারা দেখাবে ভোট তারাই পাইছে, তারাই সবকিছু করছে।
১৫,০০০ ১৫,০০০, হ্যাঁ।
এনসিপি বলেন, জামাত শিবির বলেন, বা স্বতন্ত্র হয়ে আমি ইংরেজি শিখাই হাবিজাবি, এগুলো এরা সব এক।
<chuckles> সবাই।
হ্যাঁ, এদের পরিচয় ভিন্ন না। ফরহাদ মজহারের শিষ্য হিসেবে যারা আসছে সবাই তো এখন ক্ষমতায় আছে, হ্যাঁ, তারা সবাই এক। তো এই যে নির্বাচন, এই নির্বাচন নিয়ে আমার কোনো ধরনের কোনো আশা নাই। Awami League বলেন, ওই বাম বলেন বা ছাত্রদল বলেন, ছাত্রদলের হয়তো একটা জিতাইতে পারে, যেটা হচ্ছে আপনার নুরু যেরকম দিচ্ছিল এরকম একটা জিতাইতে পারে, কিন্তু বাদ বাকি সব ওই প্যানেলে যাবে, এটা আমি বলে দিলাম।
জি।